এই পুষ্পার হাতে যে আসে সেই মারা যায়। Pushpa,
लेकिन एक सेकंड।
तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी, तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी। तेरी झलक शर्फी श्री।
এটা কি হইলো? পেস্টটা নিচে পড়ে গেল, এখন আমি দাঁত মাজুম কেমনে?
Pushpa, এই Pushpa, আয় বাবা, একসাথে দুপুর লাঞ্চটা করবো আমরা।
বাবা আমি এখনো দাঁত ব্রাশ করি নাই।
কি দুপুর চোদ্দটা বাজে, আর একটু পরে তার পাতৃপক্ষ দেখতে আসবো, তুই এখন তুই দাঁত ব্রাশ করস নাই?
আরে আমার পেস্ট নিচে পড়ে গেছে, আর পেস্ট ছাড়া দাঁত মাজুম কেমনে?
পরে নি আর পারি না, পেস্ট পড়ে গেছে, পেস্ট উঠালেই তো হয়।
Pushpa মে ঝুঁকেগা নেহি সালা।
এই ধর, আমি পেস্ট উঠাই দিছি, দাঁত মাজা তাড়াতাড়ি আয়। বাবা এদিকে আয়, এই দেখ পাত্রীর ছবি, একটু পরে ও ওর পরিবার নিয়ে তোরা দেখতে আসবো।
আমি তো বাবা রাতের আগে বাসায় ফিরতে পারুম না, দুইটা কালাচন্দন উগান্ডা পাঠানো লাগবো।
কেন বাবা?
আর নাসার বিজ্ঞানীরা চিন্তা করছে আমার এই কালাচন্দন দিয়ে স্যাটেলাইট বানাইবো। এই ব্যাপারে বড় একটা মিটিং আছে, যার কারণে আমার আসতে দেরি হইব।
আচ্ছা যাই হোক, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করিস।
আচ্ছা ঠিক আছে। ব্যবসাটা ভালো হইলে কালাচন্দন বিক্রি করে এই মনে করলি যে শ্রীবালিরে বিয়া করে নিয়ে আসুম।
Pushpa ভাও, Pushpa ভাও, Pushpa ভাও, ভাও, উগান্ডার মাঝে থেকে আমাকে যে কয়েকটা কালা চন্দন গাছ আছিল না ভাও, ওইটি তো খুঁজা পাওয়া যাইতাছে না।
কি কস? কোন বান্দরের মধ্যে Pushpa কাছে তো হাত দিছে, ও হাত ভেঙে পেছন দিয়ে বইরা দিও। বাবু আপনি আর করে রয়েছেন, আপনার কাছে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
কার এত বড় ফেফড়া আমার কালাচন্দনে হাত দিছে?
আরে বাবু, ওটা ফেফড়া না, ওটা কই যাইবো? রামু দেখো তো কে এসেছে।
আরে আপা ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। বসেন বসেন বসেন।
এই শিবাল্লি বয়।
তাহলে ইয়ে মানে আপা, আপনাকে খেয়ে আসছেন নাকি বাসায় গিয়ে খাবেন?
আরে চাচা, কয়দিন পর আত্মীয় হইবো, ভালো মতন আদর যত্ন না করলে কেমন হইব? এত কিপটামি করলে হইব নাকি?
হ হ, ভালো কথা কইছ। মাশাল্লাহ, পাটি দেখতে অনেক সুন্দর। এই রামু যা, ওনাদের জন্য শরবত নিয়ে আয়।
আহা ভাইজান, এগুলোর কি দরকার ছিল?
রামু দাঁড়া, ওনারা কিছু খাইবো না, ওনারা মনে হয় খাইছে। আচ্ছা আবার দাঁড়ান, আমি Pushpa রে কল দিয়ে আসি। হ্যালো Pushpa, কোনে তুই? শ্রীবালি আর মারে নিয়ে তোরা দেখতে আইছে।
আব্বা আমি তো এখন কাজে ব্যস্ত, আসা পারব না।
আরে বাবা তুই আয়, পাত্রী মারে তোর ছবি দেখাইছি, পাত্রীর মায়ে তোর ছবি দেয়, হ্যাঁ তোর অনেক পছন্দ করছে।
আরে আব্বা তুমি পাত্রী মাইরে কও, আমি পাত্রী মাইরে পছন্দ করি না, পাত্রীরে পছন্দ করি আর পাত্রীরে বিয়ে করুম। ছি ভাইজান ছি, ভেবেছিলাম আপনি ভালো, আপনার ছেলেও ভালো, কিন্তু না, আপনার ছেলে আপনার থেকে অনেক আলাদা। আর আমার মেয়েকে আমি ভালো ছেলে ছাড়া বিয়ে করাবো না।
তাহলে কি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিবেন?
মানে?
আপনি তো বললেন আপনার মেয়েকে আপনি ভালো ছেলে ছাড়া বিয়ে দেবেন না। আমার ছেলে তো খারাপ, কিন্তু আমি তো ভালো।
দূর ছাই, এই শিবালি চল। একটা কালাচন্দন উগান্ডা পাঠাইতে হইব, যেমনি হোক এটা ম্যানেজ করার দায়িত্ব তোর, এটা তোর দায়িত্ব, তুই ওখানে কাজ করে কালাচন্দন উগান্ডা পাঠাবি, বুঝছস?
হা হা হা, আমি বান্দর সিং শাখাওয়াত থাকতে তোরা কেমনে কালাচন্দন উগান্ডা পাঠাস আমিও তা দেখবো।
আচ্ছা থাক, আমি গেলাম।
ঠিক আছে বস। এ ধর, চালু করতে হবো। ওখানটায় বস মাল পাঠাবে কইছে, বুঝোস নাই?
আচ্ছা বাউ, Pushpa লাউ কোনে গেল?
হেট, Pushpa লাও মানে Pushpa ভাও, থাপড় তুমি একটা।
আপনি আমারে থাপড় দিবেন, আমি আপনার কি করুম জানেন? আপনার আমি টাকা দিমু।
কিরে তুই হেরে জায়গা দিবার চাস? আরে আপনি থাপড় দিবার চান, বুঝলাম না ব্যাপার।
এটার এই কয় কাটা গায়ে চিনির সিটে।
Pushpa ভাউ, আপনার যে দুইটা কালা চন্দন উগান্ডা পাঠাবে রাখছিলেন না, সেই ট্রাক তো বন্দর সিং শাখা ধরে লাইছে। এই নেন ভাই, জুস খেয়ে মাথা ঠান্ডা করেন। কিন্তু ভাউ, আপনার মাস্ক পরা কে? Pushpa ভাউ, আপনার দাড়ি গনে গেল।
আরে শ্রীবাল্লি আমার কল দিছিল, ওর মোরগে এই প্রথমবার ডিম পারছে, আর ওই ডিম খাওয়ার লোভে আমি ওকে বাড়ি গেছিলাম, যেই খোপে হাত দিমু ঠিক ওই সময় শ্রীবাল্লির বাপে আমারে ধরছিল, দইরা হেরে আমার চুল দাড়ি আর লগে ওইটাও কাটতে চাইছিল। যাই হোক, বান্দর সিং শাখা ধরছে তো ধরছেই, এখন তুই কর, ওই যে আশেপাশে যে কালা চন্দন আছে ওটি কত কাইটে নিয়ে যা, আর কাটার জন্য কি কি সনসাস।
আরে বস, আমার কি কাঁচা বলে মনে হয় নাকি? দেখেন, এই দেখেন কিনে আইছি।
হালার বালা, তুই এটা চন্দন কাটবি নাকি টুনটুনি কাটবি? তুই এটা কি নিয়ে এসাস?
বাউ বাউ, আমি চন্দন গাছ কাটার ব্যবস্থা করতেছি। আপনি বাড়ি যায় ভাত খান গা, ভাত আছে। আর শুনেন, তরকারিতে আদা নেন না, চামচ নেন।
কে তরকারি আদা নিলে কি হবো আর চামচ দিয়ে নিলে কি হবো?
বাউ, তরকারিটা আদা নিলে তরকারি নষ্ট হয়ে যাবো, আর যদি চামচ নেন তাহলে তরকারিটা ভালো থাকবো। বাউ, আপনি আমার আবার বললেন কে?
হালার বালা, তরকারি তো বুঝবো কেমনে কোনটা চামচ আর কোনটা হাত।
আচ্ছা বসে বাউ, আপনি তো অন্ধ দশ টাকা লাদা করে রাখছেন, খাইতেছেন না, না খাইলে আমার তো আমি খাই।
হই, তুই এই জুসের মূল্য জানোস?
মেয়ে কালা চন্দন কাটার ব্যবসা করে কোটি কোটি টাকা পাইতেছেন মেয়ে, এত খাইতে টাইম করেন কে? আর তো ছবিটা কি আছে যে আপনি খাইতেছেন না?
আরে এই জুস শ্রীবাল্লি নিজা তোর মোরগের দুধ বানাইছে। তেরি ঝলক শরফি শ্রীবল্লি তেরি ঝলক।
এই Pushpa দাঁড়া, একদম নড়বি না, নয়তো তুই বাঁচবি কিনা জানি না, কিন্তু আমি বাঁচবো না।
ওই সেইটি তুই বাইরে ছাইরা দে, নাহলে তোর মার এই জায়গায়, আমি যাই পারব অন্য জায়গায়।
তোরে ওনে যাই লাত্তি মারুম।
আমার সাথে কি পাও নাই রে?
পাওয়া আছে তো কি করবি?
দৌড় দিমু।
এই অফিসার, ক কত টাকা হইলে আমারে ছাইরে দিবি?
কি টাকা দিয়ে আমারে কিনতে চাস? টাকার প্রতি আমারও তো লোভ লালসা নাই, কিন্তু বেশি হইলে ওইটা আবার অন্য কথা। কত দিবি ক?
একশো।
কি মাত্র একশো কোটি?
হে হে হে, কোটি না, হুদা একশো।
কি? আচ্ছা যা, আর পঞ্চাশ টাকা বাড়াই দিস.
Pushpa এক কথার মানুষ, ঝুঁকেগা নেহি।
হা হা হা, তাহলে বল তোর মরার আগের শেষ ইচ্ছা কি?
স্যার স্যার আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি জীবনে পুলিশের বন্দুক হাতে নিয়ে নেই। আমার শেষ ইচ্ছা একটাই, পুলিশের বন্দুক যদি হাতে নিয়ে পারতাম।
ও বুঝছি, কোনো ব্যাপার না, ধর।
এবার ক, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
হ্যাঁ, আমার বউ আমারে কইতো আমি নাকি বলদ, আজকে তার প্রমাণ পেলাম আমি।
কত কম ক, তোর মরার আগে শেষ ইচ্ছা কি তাই ক।
আমার মরার আগের শেষ ইচ্ছা, আমি হিরো আলমের গান শুনতে চাই। হিরো আলমের গান শুনলে বাইচা থাকার কোনো ইচ্ছাই থাকে না। মার, তাড়াতাড়ি মার আমারে, তাড়াতাড়ি মার, মাইরা হালা মারে, মাইরা হালা মার।
না তোরে মারুম না, তোরে জেলে বরুম, তুই পাগল হয়ে গেছাস।
তাও ভালো, বৈশা বৈশা জেলের খাউন খাওয়া পারুম।
জেলে আর এখন ভালো খাউন নাই, এক প্লেটে তিনটা রুটি আর আনলিমিটেড তরকারি আর আপেল সাইজ পেঁয়াজ। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি বিনোদন পায়ে থাকলে আপনার বন্ধুদেরও বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে দেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেন। এরপরে আমরা আনতাছি সেলুন ব্যবসা, তো ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থাকেন, সাবস্ক্রাইব করেন সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।